Hello guys, welcome back. আগের দিন আমরা ক্লাস 8-এর মানুষের খাদ্য ও খাদ্য উপাদান এই চ্যাপ্টারটা আমরা এই ফসল উৎপাদন পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব চাষের জমি মাটি তৈরি করা বা preparation of soil of cultivable land এবং বীজ বপন অথবা বীজ বোনা, যেটা বলা হচ্ছে সোয়িং অফ সিডস। এই দুটো পার্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং আমরা পরের পার্টে আবার আলোচনা করব সার প্রয়োগ, যেটাকে বলা হয় অ্যাডিং মিনারেলস অ্যান্ড ফার্টিলাইজার্স। এই পার্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা এই দুটো পার্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা এই চ্যাপ্টারটা প্রথমে আমি একবার ভালো করে পড়ে নেবো এবং তারপর আমরা কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করবো এবং বিস্তারিতভাবে জানবো। তো অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। তো এখানে দেখো, আগের দিন আমরা আলোচনা করেছিলাম ফসল উৎপাদন, মানে একটা ফসল উৎপাদন করতে গেলে কী কী প্রক্রিয়া ব্যবহার করতে হয়। তো প্রথম করতে হয় চাষের জমির মাটি তৈরি করা, দ্বিতীয় হচ্ছে যে বীজ বপন অথবা বীজ বোনা, সার প্রয়োগ, জলসেচ, আগাছা দমন, ক্ষতিকারক কীটপতঙ্গ থেকে ফসলকে বাঁচানো, ফসল তোলা, ফসল সঞ্চয় করে রাখা। তো আমাদের এই 8টা পার্ট আছে, 8টা পার্ট আমাদের ভালোভাবে করতে হয় ফসল উৎপাদন করার জন্য, ঠিক আছে। তো আজকে আমরা আলোচনা করব চাষের জমির মাটি তৈরি করা, যেটা বলা হচ্ছে preparation of soil of cultivable land, ঠিক আছে। তো আগে চলো আমরা এটাকে পড়ে নিয়ে যাই। এখানে বলেছে বীজের অঙ্কুরোদ্গম আর উদ্ভিদের বেড়ে ওঠার মাধ্যম হলো মাটি। উদ্ভিদেরা জল আর নানান খনিজ মৌল পায় মাটি থেকে। বিভিন্ন ধরনের উদ্ভিদের বেড়ে ওঠার জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের মাটি। তার মানে মাটি ছাড়া কিন্তু উদ্ভিদের বেড়ে ওঠা সম্ভব নয়। তাই কোনো ফসলের চাষ শুরু করার আগে মাটিকে চাষের উপযোগী করে তোলা খুবই জরুরি। চাষের জমির মাটিকে তাই উপর নিচ করা হয়। এর ফলে মাটির উদ্ভিদের মূল সহজেই মাটির গভীরে যেতে পারে। মাটিতে থাকা বিভিন্ন খনিজ পদার্থ, জল, বায়ু, পচা গলা জৈব বস্তু আর বিভিন্ন জীব। তো মাটির মধ্যে কী কী খনিজ পদার্থ কী কী থাকে দেখো, খনিজ পদার্থ, জল, বায়ু, পচা গলা জৈব বস্তু আর বিভিন্ন জীব। মাটি আলগা করলে, মাটিতে বায়ু চলাচল হলে তা কেঁচো আর মাটিতে বাস করা জীবাণুদের বেড়ে ওঠার পক্ষে সহায়ক হয় বা সহায়তা হয়। ওইসব জীবেরা যে মাটিকে শুধু আরও আলগা করতে সাহায্য করে তাই নয়, এরা মাটির জৈব অংশ যা হিউমাস বাড়াতেও সাহায্য করে। এইসব জীবেরা কৃষকের বন্ধুর মতোই কাজ করে। মাটিতে বাস করা কিছু জীবাণু মৃত উদ্ভিদ বা প্রাণীদের দেহকে পচিয়ে ওইসব জীবের দেহে নানা যৌগ আর মৌলগুলোকে মাটিতে মিশিয়ে দেয়। এগুলো উদ্ভিদের পুষ্টি উপাদান বা নিউট্রিয়েন্টস, যা উদ্ভিদেরা মাটি থেকে গ্রহণ করে। মাটির উপরের দিকের মাত্র কয়েক সেন্টিমিটার পুরু স্তরটাই উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। তাই নিচের মাটি ওপরে আনলে বা উপরের মাটি নিচে পাঠালে আর মাটি আলগা করে দিলে উদ্ভিদের পুষ্টি উপাদানগুলোর মাটির উপরের দিকে চলে আসে। ফলে উদ্ভিদেরা ওই যৌগ আর মৌলগুলোকে সহজেই নিজেদের কাজে লাগাতে পারে। ভূমিকর্ষণের যন্ত্রপাতি। তাহলে তোমরা নিশ্চয়ই এতক্ষণে চাষের জমির মাটি উপর নিচ করা আর মাটি আলগা করা গুরুত্ব বুঝতে পেরেছো। যে পদ্ধতিতে চাষের জমির মাটিকে উপর নিচ আর আলগা করা হয় তার নাম জানো কি? সহজে কথায় জমি চষা আর ভালো বাংলায় বললে ভূমিকর্ষণ করা। জমি চষতে লাগে লাঙল। তো জমি চষতে কী লাগে? লাঙল। এই দেখো এখানে পাশে একটা চিত্র দিয়েছে, এইখানটায় এটাকে বলা হয় হাতল এই জায়গাটা, আর এই পার্টটাকে বলা হয় ফলক, আর এটা পুরো পার্টটা বলা হয় লাঙল। এসো এবার চাষের কাজে লাগে এমন কিছু যন্ত্রপাতির কথা জেনে নিই। তো প্রথমে আছে দেখো লাঙল, যেটা ইংলিশে বলে প্ল। এগুলো কিন্তু মনে রাখবে, প্ল নিড়ানিকে বলে হো, কর্ষকে বলে কাল্টিভেটর, এগুলো কিন্তু মনে রাখবে। তো দেখো লাঙল, বহু প্রাচীনকাল থেকেই চাষের কাজে লাঙলের ব্যবহার আছে। জমি চষা, মাটিতে সার মেশানো বা মাটি থেকে আগাছা তুলে ফেলার মতো নানান কাজে লাঙল ব্যবহার করা হয়। বর্তমানে দেশি কাঠের তৈরি লাঙলের জায়গা নিয়ে নিচ্ছে লোহার তৈরি লাঙল। এবার হচ্ছে নিড়ানি। নিড়ানির সাহায্যে চাষের জমি থেকে আগাছা তুলে ফেলা আর মাটি আলগা করা কাজ করা হয়। দেখো এই জিনিসটাকে বলা হয় নিড়ানি, আর এইটাকে বলা হয় লাঙল। এরপর হচ্ছে কর্ষক। কর্ষক বলতে ট্রাক্টরের পেছনে যে জিনিসটা লাগানো থাকে, এখানে তোমরা চিত্রতে দেখতে পাবে ট্রাক্টরের যে পেছনে থাকে সেটাকে বলা হয় কর্ষক। তো বর্তমানে বড় বড় চাষের জমি কর্ষণ করতে ট্রাক্টরের সাহায্য নেওয়া হয়। ট্রাক্টরের পেছনে লাগানো কর্ষকের সাহায্যে খুব অল্প সময়ে অনেকটা জমি চষে ফেলা যায়। ছোট জমি বা ফুলের বাগানে এখন অনেক সময় এই কাজে পাওয়ার টিলার ব্যবহার করা হয়। এরপর একটা কাঠ বা লোহার তৈরি যন্ত্রের, যেটাকে লেভেলার বলে, সাহায্যে চাষের উঁচু নিচু জমিকে সমান করে নেওয়া হয়। এর ফলে জল বা বায়ুর প্রভাবে মাটির ক্ষয় কম হয়। অনেক সময় জমি চষার আগে মাটিতে জৈব সার মেশানো হয়, এর ফলে মাটির সঙ্গে সার ভালোভাবে মিশে যেতে পারে। তো তোমরা এটা বুঝতে পারলে। তো চলো কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করি, তাহলে তোমাদের আরও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে preparation of soil of cultivable land, এখান থেকে ফার্স্ট কোয়েশ্চেন আছে জমি চষা কাকে বলে, উপকারিতা কী কী। তাহলে যে প্রক্রিয়ায় নির্দিষ্ট যন্ত্রের সাহায্যে, যে প্রক্রিয়ায় নির্দিষ্ট যন্ত্রের সাহায্যে চাষের জমির মাটিকে আলগা করা হয় এবং মাটির কণাগুলিকে উপর নিচ করে উল্টে পাল্টে দেওয়া হয় তাকে জমি চষা বলে, যেটাকে বলা হয় প্লয়িং। তাহলে এর উপকারিতা কী কী? তো তোমরা নিশ্চয়ই পজ করে এটা খাতায় তোমরা লিখে নেবে। তো এর উপকারিতা, এক নম্বর উপকারিতা হচ্ছে যে মাটির কণাগুলি আলগা হয়ে যাওয়ার ফলে রোপিত উদ্ভিদের মূল অতি সহজে মাটির গভীরে প্রবেশ করে এবং মাটিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে, তোমরা এটা লিখতে পারো। এরপর আছে আলগা হয়ে যাওয়া মাটির কণাগুলির ফাঁকে ফাঁকে প্রচুর বাতাস প্রবেশ করতে পারে। তো আলগা হয়ে যাওয়া মাটির কণাগুলির ফাঁকে ফাঁকে প্রচুর বাতাস প্রবেশ করতে পারে, ফলে গাছের মূল অংশের শ্বাসকার্যে কোনো বাধা ঘটে না। এটা লিখতে পারো। এরপরে আছে জমি চষার ফলে আগাছাগুলি জমি থেকে উপরে আসে এবং জমিতে সার হিসেবে মিশে যায়। তো তোমরা এই তিনটে উপকারিতা লিখতে পারো। তোমরা চাইলে আরও দুটো এক্সট্রা অ্যাড করতে পারো। তোমরা আরও লিখতে পারো জমি চষার মাধ্যমে মাটির পুষ্টি উপাদানগুলি মাটির উপরে উঠে আসে, ফলে উদ্ভিদ সেগুলি ভালোভাবে ব্যবহারের সুযোগ পায়। এছাড়া তোমরা লিখতে পারো আলগা মাটিতে চাষের সহায়ক অণুজীব ও কেঁচো জাতীয় প্রাণীরা সহজে বাঁচতে ও বংশ বিস্তার করতে পারে। এরা মাটিতে প্রচুর হিউমাস যোগ করে দেয়। তোমরা এখানটাই পড়লে যেখানটায় এই হিউমাস, এ দেখো এই জায়গাটা, ঠিক আছে, এখান থেকে তোমরা লিখতে পারো। তো এর পরের কোশ্চেন দেখো, পুষ্টি উপাদান বা নিউট্রিয়েন্টস কাকে বলে? পুষ্টি উপাদান বা নিউট্রিয়েন্টস কাকে বলে? এর উত্তরটা তোমরা বই পেয়ে যাবে। এ দেখো আমি এখানটায় মার্ক করে নিয়েছি, তোমরা এটি লিখে নেবে খাতায়। মাটিতে বাস করা কিছু জীবাণু মৃত উদ্ভিদ বা প্রাণীদের দেহকে পচিয়ে ওইসব জীবের দেহে নানা যৌগ আর মৌলগুলিকে মাটিতে মিশিয়ে দেয়, এগুলি উদ্ভিদের তাহলে পুষ্টি উপাদান। তো তোমরা এখানটায় বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর আছে লাঙল, নিড়ানি ও কষকের ব্যবহার লেখো। তোমরা এখানটায় পড়লে লাঙল, নিড়ানি, কষক এই তিনটে তোমরা পড়ে নেবে এবং লিখে নেবে। তাহলে এখান থেকে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে গেল। এর বাইরে পরীক্ষায় কোনো কোশ্চেন আসবে না, এইখানের মধ্যে এই কটাই শুধু এখানে আলোচনা করেছে অথবা ডেসক্রাইব করেছে। তো এরপর আমরা এবার পড়বো বীজ বপন অথবা বীজ বোনা, যেটাকে বলা হচ্ছে সোয়িং অফ সিডস। তো আমরা এখানটা একটু পড়ে নিচ্ছি, তারপর আমরা আলোচনা করব। বীজ বপন বা বীজ বোনা হলো চাষের একটা খুব গুরুত্বপূর্ণ পর্ব। বীজ বপনের আগে দেখে নেওয়া দরকার বীজগুলো ভালো গুণের অধিকারী, অর্থাৎ বীজগুলো সুস্থ, খরা ও অতিবৃষ্টি সহনক্ষম আর সংক্রমণ মুক্ত কিনা। বেশি ফলন দেবে এমন বীজই চাষিরা কিন্তু পছন্দ করে। মানে বীজ হচ্ছে যে চাষের একটা সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, মানে বীজ ছাড়া কিন্তু চাষ করা যাবে না। যেমন তোমরা জল ছাড়া তরকারি করতে পারবে না, তেমনি বীজ ছাড়া কিন্তু গাছ লাগানো যায় না। তাহলে ভালো সুস্থ বীজ আর খারাপ বীজ চিনবে কী করে? এসে একটা পরীক্ষা করে দেখি। একটা গ্লাস বা বিকারে জল অর্ধেক ভর্তি করো, এক মুঠো গমের বীজ নিয়ে জলে ফেলে ভালো করে নাড়ো, কিছুক্ষণ অপেক্ষা করো, কি দেখতে পেলে নিচে সারণীতে লেখো। সংক্রমণ বা অন্যান্য কারণে নষ্ট হয়ে যাওয়া বীজের ভেতরে ফাঁপা, তাই নষ্ট হয়ে যাওয়া বীজগুলো হালকা বলে জলে ভেসে থাকে, আর ভালো সুস্থ বীজগুলো ভারী হওয়ার জন্য জলে ডুবে যায়। বীজ বপনের যন্ত্রপাতি। ছবিতে ফানেল আকৃতির একটা জিনিস নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমরা এখানে ছবিটা দেখো, ফানেলের নিচে তীক্ষ্ণ প্রান্তযুক্ত দুটো বা তিনটে পাইপ লাগানো আছে।
বীজগুলোকে ওই ফানেলে ভরা হয়। পাইপের তীক্ষ্ণ প্রান্ত মাটি ভেদ করে আর ফানেল থেকে পাইপ বেয়ে বীজগুলো মাটির নিচে গিয়ে পড়ে। অনেক সময় চাষিরা লাঙলের সঙ্গেই বীজ বোনার উপযোগী এই ফানেল আর নল যোগ করে। লাঙল দিয়ে চষার ফলে তৈরি খাতে ফ্রো বীজ বোনেন। তো এখানটা তোমরা চিত্রটা দেখতে পেরেছো। এই চিত্রটা এখানে তোমাদের মানে বীজগুলো দেয় এবং মাটির তলায় যায়, সেটা এখানে উল্লেখ করেছে। এরপরে আছে দেখো বীজ বপন যন্ত্র, সিড ড্রিল। এখনকার দিনে অবশ্য জমিতে বীজ বোনার জন্য উন্নত বীজ বপন যন্ত্র ব্যবহার করা হয়। এর সাহায্যে সঠিক দূরত্ব এবং গভীরতায় বীজ বোনা সম্ভব। বীজ বপন যন্ত্রের সাহায্যে বীজ বোনা হলে বীজগুলো সবসময় মাটি দিয়ে ঢাকা থাকে, ফলে পাখিরাও আর ওই বীজের নাগাল পায় না। সময় ও শ্রমের সাশ্রয় হয়। অনেক সময় বীজ বোনার আগে চাষিরা বীজগুলোকে কোনো কোনো রাসায়নিক ডুবিয়ে নেন। ওই রাসায়নিক পদার্থগুলো বীজগুলোকে জীবাণু সংক্রমণের হাত থেকে বাঁচায়। ধান বা কিছু সবজি, টমেটো, পেঁয়াজ বীজ প্রথমে বীজতলা বোনা হয়। এরপর বীজতলায় চারা গাছগুলো কিছুটা বড় হলে তাদের মধ্যে সুস্থ, সবল এবং নিরোগ চারা গাছ বেছে নিয়ে চাষের জমিতে লাগানো হয়। ফলে উন্নত মানের চারা গাছ বেছে নেওয়া সম্ভব হয়। প্রতিস্থাপিত চারা গাছগুলি মাটির গভীরে মূল প্রবেশ করতে সক্ষম হয়, ফলে ফলনও বাড়ে।
তো তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারলে এই পার্টটা। তো এখানে বীজ বপন যন্ত্র, বীজ বপনের যন্ত্রপাতি এবং বীজ বোনা, এই তিনটে পার্ট নিয়ে এই সিডস, সোয়িং অফ সিডস এটা আলোচনা করেছে। তো এরপরে আছে সার প্রয়োগ। তো আজকের ভিডিওটা গাইজ অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আমি এরপরে এর কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করতে পারবো না। তো আমি এর পরের পার্টে অবশ্যই এর কোশ্চেন অ্যান্সারগুলো আমি আলোচনা করবো এবং তারপরে এই সার প্রয়োগ যেটা আছে এটা আমরা তারপরে ভিডিওতে আলোচনা করবো। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা এই preparation of soil of cultivable land এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এর পরের দিন আরও এটা ক্লিয়ার হয়ে যাবে বীজ বপন এবং বীজ বোনা। তো এর পরের ভিডিওতে তোমাদের এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো অবশ্যই তোমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং যদি এটা বুঝতে পারো বা কোনো অসুবিধা হয় চ্যাপ্টারটা এই পার্টটা থেকে বা আগের পার্টগুলো থেকেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় এবং তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং যারা আগের পার্টটা দেখোনি অবশ্যই তারা দেখে নেবে এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। So thanks for watching my video. So bye.